जिस तरह देखा जाए खेल कूद में उत्साही बढ़ाने के लिए जिस तरह का खेला हवा दिवस का आयोजन किया मुख्यमंत्री ने, आज का इनॉग्रेशन किया, क्या कहना चाहते हैं?
ये लास्ट ईयर भी आए थे, बेस्ट को बुला के यहाँ पे बहुत मान सम्मान देती है। Thank you so much Suman Bharti और Bimal Singh, all the best players, thank you.
দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের যে নির্দেশে পুরো রাজ্য জুড়ে যে 15ই এবং 16ই আগস্টে খেলা হবে দিবস, সেই দিবস উপলক্ষে এবং বিমল সিংয়ের যে স্মৃতিতে যে এই টুর্নামেন্টের আয়োজন, কী বলবেন এটা নিয়ে?
এটা বিমলদাই তৈরি করে গেছেন, আর ওনার উদ্যোগেই এটা চালু হয়েছে, যার জন্য খেলা হবে দিবসটা তার সাথেই অ্যাড আছে। উনিও এটাকেই করে গেছেন, তো খেলা হবে দিবসটা তার সাথেও হয়ে আছে। তা আমরা ওইটাকে নিয়ে দুটো একসাথে নিয়ে চলছি।
আর মোট কতগুলি টিম অংশগ্রহণ করবে আজকে?
এটা 16টা টিম জয়েন করবে।
আর তাদের জন্য কী কী প্রাইজ থাকছে?
তাদের জন্য আছে টিভি, ওয়াশিং মেশিন, আর আমাদের ক্যাশ আছে, 35 ক্যাশ আছে আর 25 ক্যাশ আছে।
ডে নাইট টুর্নামেন্ট হবে, ডে নাইট দিবারাত্র হবে এটা।
হ্যাঁ, এবার।
যে স্বর্গীয় বিমল সিংয়ের স্মৃতির উদ্দেশ্যে এই যে টুর্নামেন্টের আয়োজন, কি বলবেন এটাকে নিয়ে?
দেখুন, যে মানুষটি আমাদের এলাকায় প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে বসে আছে, তাকে স্মরণ করার একটা বিরাট সুযোগ এই খেলার মধ্যে দিয়ে। খেল দিবস উপলক্ষে তিনি যেটা প্রতিষ্ঠা করে গেছেন, সেই প্রতিষ্ঠাকে আরও বেশি করে ত্বরান্বিত করার জন্যে এবং তাকে স্মরণ করার জন্যে আজ আমরা বিশেষভাবে তার কথা মনে রাখতে পারছি বা করতে পারছি। যুব সমাজকে তিনি যেভাবে উদ্বুদ্ধ করে গেছেন এই খেল দিবস উপলক্ষে খেলার মাধ্যমে, তিনি আজকে প্রমাণ করে দিয়েছেন যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গেলে খেলা একটি বিরাট মাধ্যম। এখানে এত ছেলেকে তিনি যোগাযোগ করেছেন, এত ছেলেই খেলার মধ্যে রয়েছেন এবং যারা উদ্যোক্তা রয়েছে আমাদের সঙ্গে, আলী ভাই বিশেষ করে, যার নাম না বললেই নয়, অমিত ভাই ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন, বিশেষ অসুস্থতায় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু আমরা ব্যথিত হলেও আজকের এই খেল দিবস উপলক্ষে নবজাগরণকে, নতুন চেতনাকে, নতুন ছেলেদেরকে তুলে রাখার জন্য যে প্রয়াস বিমল সিং করে গেছেন, তার জন্য তাকে মানব ব্যানার্জি।
আপনার নাম? হ্যাঁ দাদা, আজকে কতগুলো টিম খেলছে এবং কি কি কোথা থেকে তারা আসছে?
টুর্নামেন্টটা আমাদের প্রত্যেক বছরই হয়। আর আমরা স্টার্টিং করেছিলাম খেলা দিবসের আগে থেকে। আমাদের কাউন্সিলর যিনি একজন উনি আমাদের স্টার্টিং করেছিল 2 অক্টোবর।
गेम में अलग अलग तरीके से इंडिपेंडेंस बनाया जाता है। यहाँ पर देखा जाता है कि एक
তারপর খেলা দিবস চালু হয়। দাদা বললেন খেলা দিবসে খেলাটা আরও ভালো করে করো।
खेल के द्वारा लोगों को इंस्पिरेशन दिया जा रहा है फिटनेस से, जो आज के दौर में बहुत जरूरी है, क्योंकि लोग मोबाइल में सिमट गए हैं, बच्चे मोबाइल में सिमट गए।
তখন আমরা ক্যাশ দিয়েছিলাম 10-15 থেকে চালু করে 10,000, 15,000। এখন 35,000, 30,000 টাকা ক্যাশ দিচ্ছি দাদার, মানে দাদার জন্যই হয়েছে।
क्या कहेंगे?
আর আমরা তার সাথে প্লেয়ার অফ the tournament প্রতি বছর দিচ্ছি LCD TV 32 ইঞ্চি তার সাথে দিচ্ছি কুলার দিচ্ছি, player of the best scorer।
मिलता है, मोबाइल में क्या है mobile में गेम वगैरह खेलते हैं, थोड़ा बहुत गेम खेलते खेलते बहुत सारे बच्चे हैंडीकैप वो नए
তার সাথে আপনি দেখছেন 6 ফুটের ট্রফি আছে, তার সাথে 35,000, 30,000 টাকা ক্যাশ দিচ্ছি।
প্রতিটা তাহলে কজন করে প্লেয়ার থাকছে?
तो मोबाइल में गेम नहीं खेलते, वो यहाँ पे मतलब फील्ड वर्क में आके फील्ड पे गेम खेले, अच्छे से पढ़ाई लिखाई करे, आगे बहुत
চারজন করে খেলছে, একজন এক্সট্রা। আর ইন্ডিভিজুয়াল প্রাইজ আমাদের এখানে দেওয়া হচ্ছে ফাইনালে যে দুটো টিম তাদের জন্য, প্রত্যেক প্লেয়ারের জন্য স্ট্যান্ড ফ্যান দেওয়া।
आज इस मंच से बच्चों को क्या बात है?
মোটামুটি কত বয়সের ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে এটা?
बच्चों को मैं यही बोलना चाहूँगा, बच्चों को वो खेल कूद जैसे मैदान में जाके जो खेलना है वो एक अलग चीज़ है, ठीक
দেখুন, এই টুর্নামেন্টটা হচ্ছে ওপেন টু মানে ওপেন টু মানে যত যেই বয়সের প্লেয়ার।
আপনার নামটা?
है। घर में बैठे बैठे क्रिकेट खेल रहे हैं, मोबाइल खेल रहे हैं।
আমার নাম আলী।